এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে VPN ব্যবহার খুবই জরুরি হয়ে পড়ছে, কারণ VPN ছাড়া আপনি সোশ্যাল মিডিয়া এমনকি ইউটিউবে ভালো করে ব্রাউজ করা যাচ্ছে না। ধরুন আমি ইউটিউবে গেলাম, আমার নেট কানেকশন চালু আছে, তারপরও কিন্তু এটি ব্রাউজ হচ্ছে না। তো এই জন্য আমাদেরকে বাধ্য হয়ে VPN ব্যবহার করতে হচ্ছে। তো এই মুহূর্তে আমি যতগুলো VPN ব্যবহার করেছি এবং টেস্টিং পারপাসে দেখেছি, সবচেয়ে এই ভিপিএনটা খুব কার্যকরী। তো চলুন দেখে নিই এই ভিপিএনটা কিভাবে সেট আপ করতে হয়। প্রথমে আমি এটি ওপেন করতেছি। জাস্ট নর্মালি আমরা গেট স্টার্ট স্টার্টেডে ক্লিক করে দিব। এটা একটু লোড হবে, এরকম পেজ আসবে। এরপর এখানে লেখা আছে not connected. একদম আমরা নিচে গিয়ে যাও দেখব অটো লোকেশন। তো আমরা আগে লোকেশনটা সেট করে নেব। এখানে বিভিন্ন লোকেশন দেখতে পাচ্ছি। তো আমরা প্রথমটাই এই সিঙ্গাপুরের এসজি আন্ডারে প্রথমটা নিলাম, সিলেক্ট করে দিলাম। এরপর এরকম লোড হবে, তো এই জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি কানেক্টিং, এখন এটি কানেক্ট হয়ে গিয়েছে। যদিও এটি ফ্রি এবং পেইড দুই ভার্সনে আছে। আমরা দেখতে পাচ্ছি free users are limited to sixty minutes per connection, মানে আপনি প্রথমবার কানেক্ট করলেই ষাট মিনিট ব্যবহার করতে পারবেন। এরপর আপনাকে এদের সিস্টেম অনুযায়ী বিভিন্ন অ্যাড শো করাবে ও অ্যাড স্কিপ করে আবার ব্যবহার করতে পারবেন, বা কানেকশন কেটে দিয়ে নতুন কানেকশন করে সিক্সটি মিনিট ব্যবহার করতে পারবেন। তো এটি কানেক্ট হয়ে গিয়েছে। এখন যদি আমরা ইউটিউবে যাই, তখন কিন্তু আমাদের এই ইউটিউব দেখতেছেন খুব চমৎকারভাবে ব্রাউজ হচ্ছে। তদ্রূপভাবে আপনি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক ফেসবুকও ব্যবহার করতে পারবেন, ফেসবুকও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো আমার মনে হয়েছে এই মুহূর্তে এই ভিপিএনটি খুব কার্যকরী। তো চলুন দেখে নিই আমরা এই ভিপিএনটা কোথায় পাবো। এটা আমরা দূরে কোথাও প্লে স্টোরে পেয়ে যাব। প্লে স্টোরে আমরা নামটা লিখে যদি সার্চ করি, এই প্রথমে চলে আসছে জামজাম। এই এইটা আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য আনইনস্টল এবং ওপেন এই দুটো অপশন দেখাচ্ছে। তো আপনারা প্রথমেই এটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন এবং আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে সেট আপ করে নিয়ে আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। যদি ভিডিও হেল্পফুল মনে হয় বা অন্যদের উপকারে লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই সুন্দরভাবে ব্রাউজ করতে পারে তাদের পছন্দের সোশ্যাল মিডিয়াগুলো। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।